আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সজীব গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সজীব হোমস লিমিটেড সজীব গ্রুপের বোনের প্রতিষ্ঠান। পদের নাম হলো সিনিয়র এক্সিকিউটিভ অথবা assistant manager, sales and marketing বিভাগ। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, পারফরম্যান্স বোনাস, বছরে বেতন রিভিউ, বছরে দুটি বোনাস, ইনসেন্টিভ। এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জেন্ডার শুধুমাত্র ছেলে নেওয়া হবে। Job location Dhaka, Farmgate. আবেদনের শেষ তারিখ হলো 30 এপ্রিল 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিবিএ অথবা এমবিএ পাস, 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে 30 থেকে 45-এর মধ্যে। এছাড়াও আপনাকে অবশ্যই মার্কেটিং টেকনিক সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, চমৎকার যোগাযোগ এবং আলোচনার দক্ষতা থাকতে হবে, সৎ এবং নিষ্ঠাবান হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, পাশাপাশি MS word, Excel, word ইত্যাদি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।